চাঁদাবাজ দেশ থেকে বিতাড়িত হয়েছে, নতুন কোন চাঁদাবাজ বাংলাদেশে আবার আবির্ভূত হোক আমরা চাই না, কথা ঠিক কিনা? আমরা চাই না এদেশের হাজারো মায়ের কোল খালি হয়েছে, ভবিষ্যতে আর কোনো মায়ের কোল খালি হোক। আমরা চাই না এদেশের ক্যাম্পাসে হাজারো মেধাবী শিক্ষার্থীদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, আর কোনো শিক্ষার্থী, এদেশের মেধাবী ছাত্ররা খুনিদের হাতে মরে যাক, সেটা আমরা চাই না। আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে একটি সুন্দর সোনালী বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা সদর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত হয়েছেন প্রধান বক্তা সহ আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত মেহমানবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের একঝাঁক বিপ্লবী কর্মীবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বর্তমানে একটি স্বাধীন বাংলাদেশে বসবাস করতেছি। বিগত 16 থেকে 17টি বছর বাংলাদেশের উপরে, আমাদের বাংলাদেশের মানুষের উপরে একটি ফ্যাসিস্ট সরকার আমাদেরকে শাসন করেছিল, শাসনের নামে শোষণ করেছিল। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, এদেশের তৌহিদি জনতার আন্দোলনের মাধ্যমে, হাজারো ছাত্রদের রক্তের মাধ্যমে আমরা আজকের এই একটি সুন্দর বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা বলতে চাই যে আমরা এই বাংলাদেশকে আর কোনো দলের কাছে আমরা ইজারা দিতে চাই না, কথা ঠিক কিনা? আমরা চাই চাঁদাবাজ দেশ থেকে বিতাড়িত হয়েছে, নতুন কোন চাঁদাবাজ বাংলাদেশে আবার আবির্ভূত হোক আমরা চাই না, কথা ঠিক কিনা? আমরা চাই না এদেশের হাজারো মায়ের কোল খালি হয়েছে, ভবিষ্যতে আর কোনো মায়ের কোল খালি হোক। আমরা চাই না এদেশের ক্যাম্পাসে হাজারো মেধাবী শিক্ষার্থীদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, আর কোনো শিক্ষার্থী, এদেশের মেধাবী ছাত্ররা খুনিদের হাতে মরে যাক, সেটা আমরা চাই না। আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে একটি সুন্দর সোনালী বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।